আদিবাসী যুবতীকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তের ফাঁসির দাবিতে মালদার বামনগোলা থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি পালন করলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। রবিবার মালদার বামনগোলা থানার মূল ফটকের সামনে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা হাতে প্ল্যাকার্ড নিয়ে অভিযুক্তের ফাঁসির দাবিতে সোচ্চার হন। জানা গিয়েছে, গত বুধবার বাড়ি ফাঁকা পেয়ে বামনগোলা থানার একটি গ্রামে আদিবাসী এক যুবতীকে অভিযুক্ত যুবক ধর্ষণ করে বলে অভিযোগ। আর অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। এদিকে আদিবাসী সংগঠনের দাবি, গ্রেপ্তার করলেও দিনে দিনে আদিবাসীদের উপর ধর্ষণ ও অত্যাচার বেড়েই চলেছে। তাই ধর্ষকদের ফাঁসির দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেন আদিবাসী সিঙ্গেল অভিযানের সদস্যরা। ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.
দিতে হবে। কালাডাঙ্গা ধর্ষণ কাণ্ডে আরিফ মিয়াকে অবিলম্বে ফাঁসি দিতে হবে। কালাডাঙ্গা ধর্ষণ কাণ্ডে আরিফ মিয়াকে অবিলম্বে ফাঁসি দিতে হবে। ধর্ষিতাকে সরকারি ভরণ পোষণ দিতে হবে। ধর্ষিতা ধর্ষিত পরিবারকে অ্যাট্রোসিটি অ্যাক্ট অনুযায়ী সুরক্ষা নিশ্চিত করতে হবে। সুরক্ষা নিশ্চিত করতে হবে। কালাডাঙ্গা ধর্ষণ কাণ্ডে আরিফ মিয়াকে অবিলম্বে ফাঁসি দিতে লড়াই করছে, করবে। ধর্ষণ কাণ্ডে আরিফ মিয়াকে অবিলম্বে ফাঁসি দিতে হবে। কালাডাঙ্গা ধর্ষণ কাণ্ডে আরিফ মিয়াকে অবিলম্বে ফাঁসি দিতে হবে। চলবে। ধর্ষণের বিরুদ্ধে সেঙ্গেল অভিযান লড়াই করছে, করবে। ধর্ষণের বিরুদ্ধে সেঙ্গেল অভিযানের লড়াই চলছে, চলবে। ধর্ষণের বিরুদ্ধে সেঙ্গেল অভিযানের লড়াই চলছে, চলবে। কালাডাঙ্গা ধর্ষণ কাণ্ডে আরিফ মিয়াকে অবিলম্বে ফাঁসি দিতে হবে। দিতে হবে। ধর্ষিতা ও তার পরিবারকে এসসি প্রিভেনশন অ্যাক্ট অনুযায়ী সুরক্ষা নিশ্চিত করতে হবে। ধর্ষিতা ধর্ষিতার পরিবারকে অ্যাট্রোসিটি অনুযায়ী সুরক্ষা নিশ্চিত করতে হবে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। দিকে দিকে সেঙ্গেল অভিযান ধর্ষণের বিরুদ্ধে লড়াই করছে, করবে। দিকে দিকে ধর্ষণের বিরুদ্ধে সেঙ্গেল অভিযান লড়াই, সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। ধর্ষণকে আমরা মানছি না, মানবো না। মানবো না। কালাডাঙ্গা ধর্ষণ কাণ্ড ধর্ষিতা ধর্ষিতার পরিবারকে অ্যাট্রোসিটি অনুযায়ী সুরক্ষা নিশ্চিত করতে হবে। আদিবাসী সেঙ্গেল অভিযানের আন্দোলন চলছে, চলবে। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান ধর্ষণের বিরুদ্ধে লড়াই করছে, করবে। ধর্ষণের বিরুদ্ধে সেঙ্গেল অভিযান লড়াই করছে, করবে। কালাডাঙ্গা ধর্ষণ কাণ্ডের আরিফ মিয়ার ফাঁসি চাই। আরিফ মিয়ার ফাঁসি চাই।
এই প্রসঙ্গে আদিবাসী সেঙ্গেল অভিযানের উত্তরবঙ্গের জোনাল প্রেসিডেন্ট মোহন হাসদা কি জানিয়েছেন, দেখুন।
আজকে আমরা বামনগোলা পিএস আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ঘেরাও কর্মসূচি রেখেছি, ঘেরাও করে রেখেছি। আপনারা অবগত আছেন, গত 12 তারিখে এক আদিবাসী তরুণীকে ক্লাস 19 বছরে ক্লাস মাধ্যমিক দিয়ে তিনি 12 তারিখে ধর্ষণ হয়েছেন। ধর্ষকের নাম হচ্ছে আরিফ মিয়া। আমাদের ডিমান্ড হচ্ছে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এই আরিফ মিয়াকে যাতে অতি শীঘ্রই তাকে ফাঁসি দেওয়া হোক, এটাই আমাদের মূলত প্রথম দাবি। 2 নম্বর দাবি হচ্ছে যে ধর্ষিত হয়েছেন যে মহিলা আদিবাসী তরুণী, তাকে সরকারিভাবে তাকে সুরক্ষা দিতে হবে এবং তার পরিবারকে আইনের সহযোগিতা দিতে হবে। এই তিন চার দফা দাবি নিয়ে আজকে আমরা বামনগোলা থানায় ঘেরাও কর্মসূচি রেখেছি। এটার সাথে সাথে যদি প্রশাসন যদি এটা স্ট্রংলিভাবে যদি কাজ না করে, তাহলে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আগামী দিনে পশ্চিমবঙ্গের সমস্ত থানা ঘেরাও কর্মসূচি আমাদের পক্ষ থেকে চলবে, আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে। সেটা থেকেও যদি না হয়, তাহলে আমরা আগামী দিনে, আপনারা দেখেছেন, আদিবাসী সেঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিসম পার্টির পক্ষ থেকে পুরো ভারতবর্ষব্যাপী রেল রোড চাক্কা জাম করেছি। আমরা সেই পথে হাঁটতে বাধ্য থাকব। যদি আগামী দিনে এরা ন্যায় বিচার যদি না পায়, তাহলে আগামী দিন আমরা পুরো ভারত জুড়ে আমরা বন্ধ করতে বাধ্য থাকিব। শুধু এটা বলে নয়, গতকালকেও পশ্চিম বর্ধমানে এক নাবালিকা তরুণীর উপরেও গ্যাং রেপ হয়েছে। সেটার উপরে আমরা এখান থেকে আমরা দাবি রাখছি, যদি সেখানেও তাদেরকে অ্যারেস্ট যদি না করে, এখনও দুজনকে অ্যারেস্ট করেছে এবং বাকিজন এখন পালাতক আছেন, তাদেরকেও যদি না অ্যারেস্ট করতে পারে, তাহলে আমরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে প্রতিটি থানা ঘেরাও কর্মসূচি চলবে, তার সাথে আমাদের বন্ধও চলবে।
বলছি, এখানে তো অ্যারেস্ট হয়েছে অভিযুক্ত।
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে অভিযুক্ত, এটা খবর দেওয়ার মতোই অ্যারেস্ট হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন সেটা দিক দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের ডিমান্ড হচ্ছে, এখানে পুলিশ প্রশাসন তো আর ফাঁসি দিতে পারবে না, এটা কোর্ট দিবে, আইন দেবে। সেটাই আমাদের ডিমান্ড থাকছে, যাতে পুলিশ প্রশাসনের মাধ্যমে এরা স্ট্রংলিভাবে আবার কাজ করুক, যাতে তার ফাঁসি সাজা হোক। সেটাই আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের থেকে মেনলি দাবি থাকছে।
নাম পরিচয়?
আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড দিসম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।
এবার আরও বৃহৎ পরিসরে আর চান্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা, স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চান্দ্রা জুয়েলার্স।